বন্ধুরা, দিঘার সমুদ্রে ১০ ফুট ঢেউ আছড়ে পড়ল। ইতিমধ্যেই উপকূলে জারি হলো হাই অ্যালার্ট। আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দিঘার সমুদ্রে হাই অ্যালার্ট কেন জারি করেছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, দীঘায় প্রবল জলোচ্ছ্বাস, গার্ডেল পেরিয়ে রাস্তায় উঠে আসছে জল। উত্তাল সমুদ্রে বড় বড় ঢেউ এসে আছড়ে পড়েছে সমুদ্রে। গতকাল রাত থেকেই এই জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে দিঘার সমুদ্র উপকূল এলাকায়। প্রবল তাপপ্রবাহ চলছিল বাংলা জুড়ে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রির ওপরে চলে গিয়েছিল। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপপ্রবাহের সতর্কবার্তা ছিল। তারই মধ্যে আবহাওয়ার পরিবর্তন হয়েছে। গত সোমবার থেকেই জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গ জুড়ে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিয়েছে। প্রবল ঝোড়ো হাওয়া থাকবে। উপকূল অঞ্চলগুলিতে বৃষ্টি ও ঝড়ের প্রভাবে ক্ষয়ক্ষতি হতে পারে। তবে আজ সন্ধ্যায় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সমুদ্রের উপকূলবর্তী এলাকায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সমুদ্র উত্তাল হওয়ার সতর্কতা রয়েছে। 8 থেকে 10 ফুট উঁচু ঢেউ আছড়ে পড়েছে দীঘার উপকূলে। মন্দারমণি, শঙ্করপুর সমুদ্র উপকূলের ছবিটা একই রকম রয়েছে। সকাল থেকেই আকাশ অন্ধকার ছিল, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আজ কলকাতায় শিলাবৃষ্টি হয়েছে। তবে আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় হাই অ্যালার্ট রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাবে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর প্রায় সর্বত্র জেলায়। বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে আজ রাতের দিকে তো বৃষ্টিপাত থাকছে। আগামীকাল পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, বিশেষ করে সুন্দরবন এবং দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় টর্নেডোর মতো ঘূর্ণিঝড়ের পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে। ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই রকম পরিস্থিতি আগামী রবিবার পর্যন্ত বজায় থাকবে। রবিবারের পর বৃষ্টির পরিমাণ কিছুটা কমার সতর্কতা রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।